বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনীতিবিদদের ঠাঁই হবে না বলছে নাহিদ ইসলাম। পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ কিমের। ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর। মিশরে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু। এবং সর্বশেষ থাকছে নির্ধারিত সময়ে True Promise three operation, Iran কমান্ডারের হুঁশিয়ারি। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনীতিবিদদের ঠাঁই হবে না বলছে নাহিদ ইসলাম। বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনে তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি আত্মপ্রকাশ করেছে। সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে আহ্বায়ক এবং আক্তার হোসেনকে সদস্য সচিব হিসাবে ঘোষণা করা হয়েছে। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আন্দোলনে নিহত শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বিয়ের বোন মিম আক্তার এই ঘোষণা দেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালে গণতন্ত্র ও গণত গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার নেতৃত্বে এই দল গঠিত হয়েছে। নাহিদ ইসলাম বলেন, তারা বাংলাদেশের সম্ভাবনার কথা বলতে চান এবং ভারতপন্থী বা পাকিস্তানপন্থী কোনো রাজনীতির ঠাঁই নেই। বাংলাদেশের জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে রাষ্ট্র গঠন করতে চান তারা। মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, বিদেশি হস্তক্ষেপ ছাড়াই জনগণ সরকার নির্ধারণ করবে এবং পরিবারতন্ত্র বিলুপ্ত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। অনুষ্ঠানে ধর্মগ্রন্থ পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশনা এবং শহীদদের স্মরণে নীরবতা পালন করা হয়। রাজনৈতিক নেতা, রাষ্ট্রদূত ও সুশীল সমাজের প্রতিনিধিরাও অংশ নেন। তরুণদের নেতৃত্বাধীন এই নতুন দল বিকল্প রাজনৈতিক ধারা গঠনের প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতির নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা পর্যবেক্ষণ করেছে এবং পারমাণবিক হামলার জন্য সম্পূর্ণ প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি অর্থাৎ কেসিএনএ জানায়, এই পরীক্ষা শত্রুদের সতর্কবার্তা দিতে পরিচালিত হয়েছে, যারা উত্তর কোরিয়ার নিরাপত্তা বিঘ্নিত করছে এবং সংঘাত উস্কে দিচ্ছে।
কিমের মতে, শক্তিশালী হামলার সক্ষমতা সার্বভৌম রক্ষা ও প্রতিরক্ষার মাধ্যম। তিনি বলেন, জাতীয় সার্বভৌম রক্ষার জন্য নির্ভরযোগ্য পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা ডিপিআরকে এর দায়িত্ব। বুধবার কোরীয় উপদ্বীপের পশ্চিম উপকূলে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়, যেখানে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় ক্ষেপণাস্ত্র। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানায়, তারা সাগরে ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের প্রস্তুতি লক্ষ্য বা শনাক্ত করেছিল। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্নয়নে কাজ করছে, যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম হতে পারে। তবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র, জাপান ও ইউরোপীয় দেশগুলো সাধারণত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে কম উদ্বেগ প্রকাশ করে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলে জাতিসংঘ সহ বৈশ্বিক শক্তিগুলো তীব্র প্রতিক্রিয়া দেখায়। জাতিসংঘ উত্তর কোরিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করলেও দেশটি একাধিক নিষেধাজ্ঞা অমান্য করে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করে বলেছেন, হত্যাকারীর সঙ্গে কোনো আপোষ নয়। ইঙ্গিত করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি তিনি এসব কথা বলেন। শুক্রবার অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি ওভাল অফিসে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ইউক্রেন মার্কিন সমর্থন আরও দৃঢ় করতে চায়, আর ট্রাম্প রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী, আর ট্রাম্প দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করতে চান এবং সেখানে ব্যয় করা অর্থ পুনরুদ্ধারের পরিকল্পনাও করেছেন। অন্যদিকে জেলেনস্কি বাইডেন প্রশাসনের কাছ থেকে পাওয়া অস্ত্র ও নৈতিক সমর্থনের গুরুত্ব তুলে ধরেন। এদিকে ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার অধীনে ইউক্রেনের খনিজ সম্পদ থেকে আয়ের অর্ধেকের একটি পুনর্গঠন তহবিল জমা পড়বে। এই তহবিল যৌথভাবে পরিচালিত হবে, তবে এর সুনির্দিষ্ট শর্ত এখনও পরিষ্কার নয়। ট্রাম্প আশা প্রকাশ করছেন যুক্তরাষ্ট্র শত শত বিলিয়ন ডলার লাভ করবে। তবে জেলেনস্কি আশ্বাস দিয়েছেন, ইউক্রেনকে দীর্ঘমেয়াদী ঋণের বোঝায় ফেলা হবে না। মিশরে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু। মিশরে ইসরায়েল হামাসের দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৃহস্পতিবার কায়রোতে ইসরায়েলের কর্মকর্তারা কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করেন। যুদ্ধবিরতির প্রথম ধাপ শনিবার শেষ হবে, তাই দ্বিতীয় ধাপের জন্য তৎপরতা চলছে।
এই আলোচনার লক্ষ্য হল গাজায় যুদ্ধ সম্পূর্ণরূপে বন্ধ করা, জীবিত জিম্মিদের মুক্তি এবং ইসরায়েলের সেনা প্রত্যাহার নিশ্চিত করা। তবে চুক্তি হবে কি না তা অনিশ্চিত, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাসকে পুরোপুরি নির্মূল করার প্রতিশ্রুতি দিয়েছেন। ইসরায়েলের মতে গাজায় উনষাট জন বন্দী রয়েছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওয়ান শাওয়ার জানিয়েছে, তারা বন্দী মুক্তির বিনিময়ে চুক্তির প্রথম ধাপ বাড়াতে প্রস্তুত। মধ্যস্থতাকারীরা আশা করছেন আলোচনার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। এর আগে হামাস শতাধিক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে চার জিম্মির দেহাবশেষ হস্তান্তর করেছে। প্রায় দেড় বছর যুদ্ধের পর গত উনিশে জানুয়ারি প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়। নির্ধারিত সময়ে ট্রু প্রমিস থ্রি অপারেশন, ইরানি কমান্ডারের হুঁশিয়ারি। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস অর্থাৎ আইআরজিসি ঘোষণা করেছে যে ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস অভিযানের তৃতীয় ধাপ নির্ধারিত সময়েই সম্পন্ন হবে। বাহিনীর ডেপুটি কোঅর্ডিনেটর আলী ফজলি এই অভিযানে কৌশলগত গুরুত্বের উপর জোর দিয়ে বলেছেন, প্রথম ও দ্বিতীয় ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে, তৃতীয় ধাপও যথাসময়ে বাস্তবায়িত হবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আইআরজিসি এর deputy commander rear admiral Ali Fadavi ইসরায়েলে ছাব্বিশে অক্টোবর বিমান হামলার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেন। ওই হামলায় চার ইরানি নিহত হয়েছিল। কমান্ডার হোসেইন সালামি বলেছেন, ট্রু প্রমিস ওয়ান ও টু অভিযানের উদ্দেশ্য ছিল ইসরায়েলকে সতর্ক বার্তা দেওয়া। তিনি ইঙ্গিত দিয়েছেন, আরও কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। আলী ফজলি ইরাকের দখল থেকে খোরশাহাম এর মুক্তি প্রসঙ্গ টেনে বলেন, ইসলামী মূল্যবোধ রক্ষায় প্রতিরোধ ফ্রন্টের ভূমিকা গুরুত্বপূর্ণ, যা ইয়ামেন থেকে গাজা পর্যন্ত বিস্তৃত।